বুধবার রাতে বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের হালিশহর চিত্তরঞ্জন কলোনিতে তৃণমূলের ভৈরব বাহিনীর হাতে আক্রান্ত হয়েছেন সক্রিয় bjp কর্মী রাজু দে। তিনি সংকটজনক অবস্থায় কল্যাণীর এইমসে চিকিৎসাধীন। তাকে দেখতে বৃহস্পতিবার দুপুরে কল্যাণী এইমসে গিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. প্রাক্তন সাংসদ ছাড়াও আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে হাসপাতালে হাজির ছিলেন চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ এবং কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, প্রিয়াঙ্গু পাণ্ডে, সুদীপ্ত দাস, সন্তোষ রায়। হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ arjun singh বলেন, রাজুকে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল, পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূল গুন্ডামি করছে, তার দাওয়ায় পুলিশ যেহেতু নিরপেক্ষ নয়, তাই হামলার পাল্টা জবাব দিতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এই ঠেলাঠেলি করো না।
অনেক মেরেছে ওকে, মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ারে, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে। পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না, তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে, এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি কি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে, আঠারোশো সাতান্ন সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখন এই সমস্যাটা বাড়ে, ওটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এদের এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব, তো আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি bjp র লোকরা মেরে দিয়েছে, অমুকের লোক অর্জুন সিংয়ের লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলো কি হ্যাঁ bjp অন্তর্দ্বন্দ্বেই হয়েছে, এটা মাথায় রাখতে হবে।
এই গন্ডগোলের শেষটা কোথায়?
আগামী ছাব্বিশে নির্বাচন যত
এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন, গন্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকা। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট না মারলে বাঁচবে না bjp, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে।
কাদেরকে বলছেন?
এই আমার পাশে, এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এও মার খাবে, ঘাবড়াচ্ছেন কেন?
টার্গেটটা কাদের? আপনি টার্গেটটা কাদের করছেন যেরকম বা একটা
যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে, একশো পার্সেন্ট চেন্নাই তো।
চিহ্নিত করেছে।
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদল করুক বা যেই করুক, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে। আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবো না? কেন পুলিশ নিরপেক্ষ নেই। এখনই ওকে তিনজনকে ডেকে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে।
কারণটা কি
ছাব্বিশ
আর এই ব্যারাকপুর ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে, ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, ব্যারাকপুর জুডিশিয়ারি সেরকম হয়ে গেছে।
ছাব্বিশে নির্বাচন?
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলবে,
ছাব্বিশে নির্বাচন কাছে আসছে, তাতে কি
কাছে
সব
অশান্তি আরো বাড়ছে?
আসতে এরকম।
সব কথা সে বাড়বে। সেটা তো বাংলা এরকম হবেই। যেখানে পঁচিশ লক্ষ যুবক যুবতীরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেখানে ছাব্বিশ হাজারের চাকরি হয়েছে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের এরকম আছে যারা ওখানে পয়সা দিয়ে চাকরি পেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো bjp আর সিপিএমকে দায়ী করছে।
আর মুখ্যমন্ত্রীর কথা এখন কেউ শুনছে না, ওনার কথা কেউ মানছে না। ও দেখছেন না চাকরি হারিয়েছে তারা যোগ্য, তারা সরাসরি বলছে যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছে। এর থেকে কি হতে পারে? এটা অনেক ভদ্র আছে এরা, তাই বেঁচে গেল না। মমতা ব্যানার্জিকে যেভাবে তারা প্রশ্ন করছিল, অন্য স্টেট থাকলে আগুন জ্বালিয়ে দিত।
এটা বাড়ির সামনে মারধর, তাকে হামলা, bjp র রামনবমীর মিছিল।
bjp তো রামনবমী মিছিল বের করে না, বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী মিছিল ছিল, মিছিলে আমরা সবাই ছিলাম, রাজুও ছিল। সেই দিন তো প্রায় সত্তরখানা পুলিশ দিয়ে সুবোধ অধিকারী বাড়ি প্রোটেকশন জন্য পুলিশ লাগিয়েছিল। তারপরে আবার পুলিশের ইনস্ট্রাকশনে ও সুবোধ অধিকারী ইনস্ট্রাকশনে ওই রাজুকে ওর বাড়ির সামনে মারধর করা হয়েছে। তো কাপুরুষের মধ্যে মতন করছে কেন? তো সাহস ছিল তো মিছিলে হামলা করতো। আমরা এইসব চুনোপুটির উপরে হামলা করার এতে নেই, কিন্তু এই জবাব আমরা দেব, এই জবাব পাবে তৃণমূল, এই জবাবটা পাবে। এর জন্য যা হবে হবে। ওই রাত্রিবেলা কারো বাড়ির সামনে পাঁচজনকে এরকমই সৈকত ভওয়ালকে পিটিয়ে মেরে দিয়েছিল, ও তো মরেই গেছিলো। আমি তো একটা বলছি কি, ও এরকম মূর্খ মতন মার খেলো কেন? তার সঠিক জবাব দিত। আর এখন তো কাউকে চুনোপুটিকে ধরার দরকার নেই। যদি কোনো কর্মী মার খায়, এখন এমএলএ এমপিদেরকে ধরে ঘেরাও করতে হবে। কি ভাবছে এরা? এরা কি ভাবছে যা ইচ্ছা তাই করে নেবে, আমরা চুপ করে বসে থাকবো? সারা বাংলা জ্বলছে, এখন দেখতে পাচ্ছে না? পঁচিশ লাখ লোক নিয়ে যখন এই চাকরিহারারা যখন নবান্ন ঘেরাও করবে, তারপরে মমতা ব্যানার্জি ক মিনিট টিকতে পারবেন? ওয়েট করুন, বেশি সময় নেই।
এফআইআর হয়নি।
এফআইআর করবে না, আমি তো বলবো এফআইআর করাও দরকার নেই, এফআইআর করাও দরকার নেই, এফআইআর করবে নেবেও না এরা। আজ পর্যন্ত যে ঘটনা ঘটেছিল আমি এফআইআর করেছিলাম সেটাই এফআইআর নিল না, তাই এফআইআর করা তো কোনো যুক্তি নেই। এখন সামনাসামনি লড়াই করতে হবে, এখন এফআইআর ফেফআইআর টাইম চলে গেছে।
বাড়ির লোক আতঙ্কে দিন কাটাচ্ছে।
বাড়ির তো কোনো লোক নেই, ওর একটা ছেলে আছে, মা আছে। দেখুন, পশ্চিমবাংলা সবাই আতঙ্কে ভুগছে, bjp ভুগছে, সিপিএম ভুগছে, সাধারণ মানুষ ভুগছে, মহিলা ভুগছে। রাস্তায় হাঁটলে পাঁচ হাজার টাকা ফিস দিতে হবে, একটা বিধবা মহিলাকে বলাৎকার করবে, মুসলমান মুসলমানকে মারছে, আর একদিকে মুসলমানরা ভোট দেওয়ার সময় আবার তৃণমূলকেই ভোট দেয়। তো এখন কোনো ওই এফআইআর তো আমি বলবো করাই উচিত না। আমার যদি কথা শুনে এফআইআর করা উচিত না, আর যে যারা মারিয়েছে তাদের সঙ্গে বুঝে নেওয়া বুঝে পড়া দরকার আছে, এফআইআর করে কোনো লাভ নেই।
তৃণমূল বলছে তৃণমূল বলছে bjp র গোষ্ঠীদ্বন্দ্ব।
আরে bjp গোষ্ঠীদ্বন্দ্ব আছে তো ঠিক আছে, এইটাই যাতে মনে রাখে কি bjp গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এই কথাটা মনে রাখে। কেন সিসিটিভি ফুটেজে আমরা সবাইকে চিনি, আমাদের bjp গোষ্ঠীদ্বন্দ্ব আছে সেটাই আমরা প্রমাণ করে দেবো কি হ্যাঁ bjp এটা গোষ্ঠীদ্বন্দ্বই আছে। তখন তৃণমূল কান্নাকাটি করবে না, আর তখন তৃণমূলে বড় ওই যারা নেতা এখন পুলিশের বড় বড় অফিসাররা, তারা আবার কান্নাকাটি করবে না কি এটা bjp র গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
যারা মেরেছে তারা তৃণমূলের কেউ না, তারা তৃণমূলের সঙ্গে
পিটিয়ে খুনের অভিযোগ কি বেড়ে যাচ্ছে দিন দিন?
আরে বাবা কেউ নেই তো, তারপরে তো সে জবাব পেবে, তখন আবার যাতে না বলে কিনা তৃণমূলে যেরকম ওই সন্তোষ যাদব যখন তাকে পিটিয়ে মেরে দিল, তো সেই সন্তোষ যাদব নাকি এসেট ছিল তৃণমূলে।
যুক্ত না বলে।
সেই সন্তোষ যাদব শ্রাদ্ধতে সাতশো লোকের না সাত হাজার লোকের খাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছিল, সত্তরটা লোক গেছিলো ওর শ্রাদ্ধ খেতে। এইটু বুঝে নিন কি তৃণমূলের অবস্থা কী আছে, সব রান্নাটা খাবার দাবার সব ফেলতে হয়েছিল।
রাজু তো আপনার ঘনিষ্ঠ লোক ছিল, আপনার সঙ্গে থাকতো,
ভাই যে bjp করে সবই আমার ঘনিষ্ঠ আছে, যে bjp আছে সবই আমার ঘনিষ্ঠ আছে,
কিন্তু হামলা চালালো কি কারণে? আপনার ঘনিষ্ঠ বলে কি হামলা চালালো বেশি করে নাকি?
আমার ঘনিষ্ঠ বলেও হতে পারে, কিন্তু আমি মার খাওয়া বিশ্বাস পার্টি নয় ভাই। আমি bjp করলেও আমি মার খেয়ে শহীদ হওয়ার পার্টি আমি নয়। আমি তো বলছি মার খেয়ে শহীদ হওয়ার দরকার কী ছিল? আরে কেসই তো একটা হবে, যে মরে যাওয়াটা ভালো না কেস খাওয়াটা ভালো? কেস খেয়ে মারা দরকার আছে, এখন মরে যাওয়ার দরকার নেই। এখন অনেক লড়াই।
পিস্তল বের করেছিল, পিস্তল।
হ্যাঁ, আরে পিস্তল হোক বা যা তোপ হোক বা একে ফোর্টি সেভেন হোক, তাতে কি যা আছে। ও যেভাবে ওকে মারছিল, একটা ইঁট দিয়ে মারলেই তো কাজ হয়ে যেত, তাহলে আর কেউ ধারে কাছে আসতো না।
ইট দিয়ে থেতলে খুনের পরিকল্পনা দিন দিন বেড়েই যাচ্ছে, তারপরে পুলিশ প্রশাসন চুপ।
এ পুলিশের ভাই, পুলিশের কথা আমার সামনে বলো না।
এত আগ্নেয়াস্ত্র।
পুলিশ।